হলে তুমি দামি দামি মদ খেয়ে। What's wrong with you?
ফাঁস ভিডিও নিয়ে রেগে গেলেন শরীফুল। ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরিমনিকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। ফের আলোচনায় শরীফুল রাজ। 29শে মে তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে কয়েকটি ছবি ও ভিডিও ফাঁস হয়। এই ছবি ও ভিডিওগুলো কে ফাঁস করেছে তা সঠিক জানা যায়নি। সেই ছবি ও ভিডিওগুলোতে 3 নায়িকাকে দেখা গেছে। ছবিগুলো দেখে সোশ্যাল মিডিয়ায় চলছে নানা রকম গুঞ্জন। শরীফুল বলেন, ওরা আমার অনেক ভালো বন্ধু এবং 5 বছর আগেকার বন্ধু। এসব ভিডিও কে ছেড়েছে আমি জানি না। আমি এখন অনেক ব্যস্ত, এই ভিডিও নিয়ে পরে কথা বলবো। শরীফুল ডাবিং স্টুডিওতে কাজ করে। Sunreha বলেন, 10 বছর ধরে আমরা একে অপরের বন্ধু এবং খুব ভালো বন্ধু। বিয়ের পর রাজের সাথে কোনো যোগাযোগ ছিল না। Sunreha বলে, ডাবিং স্টুডিওতে রাজের সাথে আমার দেখা হয়। পরিমনিকে ইঙ্গিত করে বলেন, কেউ যদি আমাকে নাড়ায় আমি তাহলে তাকে নাড়াবো, বাধ্য হব।
ওম শুধু তোর চ্যাট দেখতে চাইছে।
মামলা করলে আমিও মামলা করব।